হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এটা আমাদের ছোট্ট গ্রাম, দেখতে পাচ্ছেন সমস্ত গ্রামটাকে দেখা যাচ্ছে। চলুন আর একটু উপরে উঠবো আমরা।
চলুন তাহলে বন্ধুরা, সামনের দিকে এগিয়ে আপনাদেরকে দেখাই। আর একটু উঁচুতে উঠছি আমি চিলে ছাদের উপর। এখানেও একটা সুন্দর ছাদ করা আছে, এখানে দেখতে পাচ্ছেন। এখান দিয়ে আমাদের পুরো পাড়া, দূরের বিরাট মাঠ, দূরের মাঠের পাশে সেই খাল যাচ্ছে, সেখানেও দেখা যাচ্ছে। আর কত সুন্দর একটা পরিবেশ এখানে ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে কিন্তু এখানে বৃষ্টি হয়েছিল, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার কারণে কিন্তু আবহাওয়াটা এরকম মেঘলা। খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। আমাদের গ্রামটা কিন্তু বেশি বড় না, খুবই ছোট একটা গ্রাম, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা ভিডিও আমি আপনাদের জন্য তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন বৃষ্টি জমে রয়েছে ছাদের উপর, এদিকে বাঁশের ঝাড়, আকাশে এখনো অনেক মেঘ রাশি রাশি জমে রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটা আপনাদেরকে দেখালাম। এই দেখুন বন্ধুরা, এখানে কি সুন্দর গোলাপ গাছ বসানো হয়েছে টবেতে। এগুলো প্লাস্টিকের টব, এতে সুন্দরভাবে গোলাপ গাছগুলো বসানো হয়েছে, দেখতে পেলেন আপনারা। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ভাইগুলো কিন্তু এখানে ফ্রি ফায়ার খেলছে বসে বসে। এই দেখুন জানলাটা দিয়ে খুব সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে, জানলাটা দিয়ে খুব সুন্দর একটা ভিউ ফুটে উঠছে।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে এখানেই শেষ করলাম। অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.